সম্প্রতি মডেলিং ওয়ার্ল্ডের জন্মদিন উদযাপনে বিশেষ অতিথি হিসেবে হাজির ছিলেন সুমন্ত ব্যানার্জি, পিনাকি ঘোষ ও সোনালী সেনগুপ্ত।
বলুন।
শুনে নেব কি বললেন অতিথিরা।
ডান।
হাই, আমি প্রিয়াঙ্কা মণ্ডল।
তুমি যে এতদিন ধরে মডেলিং করছো, তোমার কিছু মডেলিংয়ের এক্সপিরিয়েন্স শেয়ার করো, কেমন এখন এতদিন অবধি মডেলিংয়ে তোমার কেরিয়ার গেছে?
এতদিনে মডেলিং ওয়ার্ল্ডের সঙ্গে অনেক দিন ধরেই পরিচিত আছি। সুদীপ্তদার সঙ্গে কাজ করে ভালো লাগে। মোটামুটি খারাপ এক্সপিরিয়েন্স কিছু না।
আর এইখানে যে আজকে শ্যুট হতে চলেছে তোমার, সেটা নিয়ে কিছু বলো, আর এখানে কাজ করার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
এখানে কাজ করার এক্সপিরিয়েন্স সবই ভালো, করে মজা লাগে। সবাই নিজেদের মতো বন্ধুত্বর মতো একসাথে কাজ করি, কোনো কিছু প্রবলেম হয় না।
আর যারা আপকামিং মডেল বা মডেলিং এর প্রফেশনে আসতে চাইছে তাদেরকে কি বলতে চাই?
সবার ইচ্ছে থাকলে, চেষ্টা থাকলে সব কিছুই সম্ভব। সবাই চলে আসো এবং মন খুলে কাজ করো, ব্যাস।
সেনগুপ্ত। আমিও এই শাটারিজমের কর্ণধার হিসাবে আছি, আমিও পার্টনারে আছি। কিন্তু আমি সামনে এলাম না, কারণ ওনারা যে দুজন মানুষকে দেখলেন তারা অভিজ্ঞ আমার থেকে অনেক, এই লাইনে আমার থেকে অনেক অভিজ্ঞ। আমি যতদিন ইন্ডাস্ট্রিতে আছি, উনি যেই কথাটা বললেন যে প্রপার যদি শিক্ষা না থাকে, সেই মানে একটা জিনিস শিখে যতটা নিজেকে আপগ্রেড করা যায় ততটা আর অন্য কিছুতে করা যায় না। সব কিছুতেই শিক্ষা আছে, জীবনে শেখার শেষ নেই, এটা তো একটা নর্মাল কথাই, সবাই জানে। আর আরেকটা জিনিস হচ্ছে, নতুন নতুন মডেলদের বলছি, যারা ভালোভাবে ভালো জায়গায় মডেলিং বা অ্যাক্টিং শিখে যদি ভালোভাবে কাজ করতে চাও, তাহলে আমাদের এই সংস্থার সঙ্গে যুক্ত হও। আর আমাদের নতুন এসএস অফিসিয়ালকে আমাদের সঙ্গে জয়েন করাবো।
Thank you so much.
ওরাও অনেক চেষ্টা করছে, ওরাও অনেকভাবে, আমি ওদের সঙ্গে অনেক কাজ করেছি। সুদীপ্ত নিশ্চয়ই চেনো সুদীপ্তকে সবাই, আমার থেকে ফ্যান ফলোয়িং ওর বেশি। তো আমি একটা বলবো যে আমি সুদীপ্তকে বলবো, তুমি আমাদের সঙ্গে এসআরের সঙ্গে যদি জয়েন করো, তাহলে আমরা সবাই মিলে ভবিষ্যতে আরও মডেলদের ভালো সুযোগ, ভালো প্ল্যাটফর্ম দিতে পারবো।
একদম একদম। ইন ফিউচারে মডেলদের অনেক অপরচুনিটিস আমরা দিতে পারি। আমি কিছু বলতে চাই এখানে।
ব্যাস এইটুকুনি।
আজকের অনেকে আসলো, আমাদের আরও অনেকে আসবে। তো এখন ইন্ডাস্ট্রির যে প্ল্যাটফর্মটা যেটা আমরা দেখছি এখানে, আপনি খানিকক্ষণ আগে একটা জিনিস বললেন যে ফেক অনেক ভরে গেছে, অনেকে গার্জেন অ্যালাউ করে না, এটা কিন্তু ঠিক বলছেন আপনি। তার জন্য আমরা অপরচুনিটিস দিচ্ছি ফ্রেশার্সদেরও, যে তুমি নতুন তা বলে এরকম নয় যে তোমাকে 20,000 30,000 টাকা দিয়ে তোমায় কিছু করে করতে হবে। আমরা তোমাকে কোল্যাবে শ্যুট দেবো, অবভিয়াসলি তোমার যদি ট্যালেন্ট থাকে তুমি ওপরে উঠতে পারবে, সেটা তোমার ওপর, আমরা না হয় রাস্তা দেখিয়ে দেবো।
বিশ্বাস একটা খুব বড় ফ্যাক্টর আজকালকার দিনে। তুমি এক্ষুনি বললে যে আমরা নতুনদের সুযোগ দেবো, এবার নতুনরা যারা আসছে তারা কি করে ভরসা করে এই কোম্পানিকে ট্রাস্ট করবে, কি বিশ্বাসে?
অবভিয়াসলি নতুন যারা আসে তাদেরকে প্রথমে দেখতে হবে তারা এর আগে যারা কাজ করেছে বা আমরা যারা আগে কাজ করেছি তাদেরকে দেখতে হবে। তারা দেখার জন্য আমাদের পেজ আছে, ওদেরও পেজ আছে, আমাদেরও পেজ আছে, সেগুলো তোমরা দেখো। বিশ্বাস না হলে আমাদের সাথে সামনাসামনি কথা বলো, দেন করো। আমরা কিন্তু তোমাদের থেকে কোনো টাকা পয়সা নিচ্ছি না। এই যে আজকে আমাদের গ্রুপের জন্মদিন হচ্ছে, কোনো মডেল মেকআপ আর্টিস্টের থেকে কিন্তু একটা টাকা নেওয়া হয়নি। কিন্তু অন্য অন্য গ্রুপে দেখুন, আপনারা সবাই জানেন যে কীভাবে তাদের গ্রুপে সেলিব্রেশন করা হয়, এমনকি তাদের ইভেন্টেও তারা রেজিস্ট্রেশন নিয়ে করে, যেটা আমরা একটা র্যাম্প শোর জন্যও রাখি না। তো এটাই হচ্ছে আমাদের বিষয়।
Thank you.
নমস্কার, আমার নাম ঈশা দে, আমি একজন মেকআপ আর্টিস্ট আর ও হচ্ছে আমার মডেল।
হাই, আমি হচ্ছে রিমা দে, আমি একজন মডেল।
হাই, আমি স্নেহা দাস, আমি একজন মডেল। হাই, আমি Sangeeta Sarkar, as a makeup artist.
তোমাদের কাছে প্রথমে আসছি, আজকে তোমাদের এখানে একটা শ্যুটও হওয়ার কথা আছে, কেমন ছিল এখানে এখন কাজ করার এক্সপিরিয়েন্স কেমন?
ফার্স্টে এনভায়রনমেন্টটা দারুণ ছিল, খুব ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট, সাথে আমার মেকআপ আর্টিস্টও প্রচণ্ড কোঅপারেটিভ আমার সাথে, খুব ভালো একটা ইন্টারাকশনস তৈরি হচ্ছে। আর যে কোনো শ্যুটের ক্ষেত্রে ইন্টারাকশনটা খুবই মেইন আমার কাছে, কারণ ফ্রেন্ডলি না হলে কোনো সম্পর্ক বা কোনো কাজই একসাথে হয়তো করা যায় না। সো আজকে মডেলিং ওয়ার্ল্ডের থার্ড ইয়ার সেলিব্রেশন, ভীষণ ভালো লাগছে এই প্রোগ্রামের একটি অংশ হতে পেরে। আর বাকিটা বাকিরাই বলুক একটু কেমন তাদের এক্সপিরিয়েন্স।
না, সত্যি খুব ভালো লাগছে সুদীপ্ত দার সাথে এটা আমার থার্ড টাইম কাজ। আর থার্ড টাইম সেলিব্রেশনে আমি যে থাকতে পেরেছি অ্যাজ আ মেকআপ আর্টিস্ট হিসেবে, দাদা যে আমাকে বলেছে, এটা আমার সত্যি খুব ভালো লেগেছে। ইভেন আমার মডেল তো বলেই দিয়েছে খুব ভালো, আর ও সত্যি খুব ভালো, মানে একটা কোঅপারেটিভ একটা কাজ না হলে এটা হয় না। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা তো সবাই মিলে একসাথে কাজ করছি, আমাদের মজাটাও যেরকম হয় তেমনি সেলিব্রেশনটাও সেরকম হয়, তেমনি দাদার ব্যবহার তো খুবই ভালো লাগে। তো আরও বাদবাকি ওরা আছে, ওরাও সবটা বলবে, তো ওদের কাছ থেকে শুনে নাও।
দাদার কাজ সত্যি খুব ভালো, এটা আমার দাদার সঙ্গে প্রথম কাজ। অ্যান্ড দাদার ব্যবহার খুবই ভালো, যেটা এখন খুবই কম পাওয়া যায়, সোজা কথা। অ্যান্ড আমার যে মেকআপ আর্টিস্ট আছে তারও কাজ আমার খুব পছন্দ হয়েছে, তো কাজটা করে আমি খুব হ্যাপি আজকে।
আমি সুদীপ্তর সাথে তিনবার কাজ করেছি, মানে ওর শ্যুটে। তো অ্যাকচুয়ালি যখনই মানে ডাকে বা কোনো কাজে আমরা কোনো কিছু চিন্তা করি না, যখনই ফোন কল আসে আমরা সঙ্গে সঙ্গে চলে আসি, কোনো নির্দ্বিধায় বা কোনো কিছু টেনশন করে বা কোথায় যাচ্ছি কেমন হবে শ্যুট, কিছুই টেনশন করার মতন কিছু থাকে না। তো এক ডাকে আমরা চলে আসি। আর মডেল এত সুন্দর সুন্দর মডেলরা এখানে রয়েছে, আর মডেলদের সাথে আমাদেরই এত সুন্দর একটা বন্ডিং তৈরি হয়ে যায় যে কাজ করতেও ভালো লাগে।
তোমরা তো মডেলিং ফিল্ডে আছো, তো যারা নতুন আপকামিং আছে বা যারা মডেলিং শিখতে যাচ্ছে তাদেরকে কি জানতে চাইবে?
প্রথমত আমি একটা কথাই সমস্ত নিউ ফ্রেশার্স মডেলদেরকে বলতে চাইবো, রেজিস্ট্রেশন দিয়ে কাজ করছো খুব ভালো কথা, কিন্তু ভেবে বুঝে করো রেজিস্ট্রেশন, সেটা যেন অত্যাধিক না হয়, যাতে তোমার পরে তুমি যখন প্রফেশন হিসেবে এটাকে নিতে চাইবে তখন তারা তোমাকে সেটা প্রফেশন হিসেবে না দিয়ে শুধুমাত্র রেজিস্ট্রেশন হিসেবেই দিতে চাইবে।
একটা মায়ের বাড়ির মতো কাজ করেছে।
তোমার কিছু বলার আছে?
কিছু কিছু জায়গা আছে যেখানে এই প্রফেশনে থাকাকালীন অনেক ফেক আছে। এই জেনারেশনে দাঁড়িয়ে এতটাই ফেক হয়ে গেছে, কোনটা অরিজিনাল কোনটা ফেক বোঝা প্রথমত খুবই কঠিন। তারপরে আমারও সেম কথা যে কিছু কিছু জায়গা আছে যেটা আমাদের বুঝে কাজটা, যে ফ্রেশার মডেল যারা আছে তাদেরকে একটা কথাই বলবো যে অনেকে আছে তোমাকে পয়সার কথা বলবে, অনেকে আছে কোলাবে কাজ দেবে, তো সেটাকে তোমাকে দেখতে হবে। পয়সা আছে সেটা দেখলে তোমাকে হবে না, সোজা কথা। অনেকেই আছে এখানে টোটালি ফেক আছে, বেশিরভাগ দিকটা এখন ফেক রেডি হয়ে গেছে এই জেনারেশনে। তো সেটাকে বোঝা দরকার সবার প্রথমে। যাদের কাছে কাজ করছো, কোলাবে করছো, তাদের আগের যারা মডেল আছে, তারা আগে যাদেরকে কাজ দিয়েছে তাদের সঙ্গে কথা বলো, তারপর কাজটা করো।
Thank you.
প্রথম কথা হচ্ছে একটা মানে এখনকার আমাদের মানসিকতার একটা পরিবর্তন দরকার আছে। অধিকাংশ আমরা যেটা করি, খুব শর্টকাটে কিছু একটা যা হোক করে দিলাম, মনে হলো যে অনেক কিছু করে দিয়েছি। প্রফেশনালিজম বলে কিছু নেই।
একদম।
আমি নিজে একজন প্রফেশনাল হওয়া সত্ত্বে বলছি যে এখন প্রফেশনালিজমের ভীষণ অভাব রয়েছে। আমরা সদ্য একটা রেকর্ডিং করে এসেছি বম্বেতে, সেখানে ট্র্যাক হয়েছে। সেখানকার যে মানসিকতা, সেই মানসিকতা আমাদের অ্যাডাপ্ট করতে হবে। আমরা এখনও ভাবি একটা কিছু করলাম, ওই ছোট একটা বানিয়ে ফেললাম, সেই ছোটোর দিকে গেলে হবে না, অনেক বড় ভাবনা ভাবতে হবে। তার জন্য যে মানসিক প্রস্তুতি দরকার, যে শিক্ষা দরকার, সেটা ভীষণ প্রয়োজন আছে। অধিকাংশ ক্ষেত্রেই আমি দেখি যে ভীষণ শিক্ষার অভাব, রুচির অভাব, এগুলো ভীষণ এখন মানে দেখাই যায় না একদম।
একদম।
তো প্রপার শিক্ষা না হলে, প্রপার ট্রেনিং না থাকলে জিনিসগুলো কখনোই এগোনো যায় না। তো শিখতে হবে।
মেনলি
আমি কিছু জানি, জেনে ফেলেছি সব কিছু, একটা দুটো কাজ করেই যদি ভাবি যে আমি অনেক কিছু জানি, অনেক কিছু করে ফেলেছি, সেই অ্যাটিটিউডটা আমি বলবো ঝেড়ে ফেলতে। কারণ যে জায়গায় পৌঁছতে হয়, আজকে আমার 17 বছর 18 বছর হয়ে গেল FM ইন্ডাস্ট্রিতে আমি আছি। তার আগে আমি ফিল্ম করেছি, আমি সিরিয়ালে অভিনয় করেছি, আমি তার সঙ্গে সঙ্গে নিজে ফিল্ম ডিরেক্ট করেছি, আমি আরও বহু কাজও করেছি। কারণ এত বছরের অভিজ্ঞতা না থাকলে হয়তো এই জায়গায় পৌঁছানো যেত না। তো আমার মনে হয় যে আমরা সেই পথটা দেখাবো, শাটার রিদম সেই পথটা দেখাবে, এবং সেই পথটা দেখালে যারা আসতে চাইছে আমাদের সঙ্গে, অলওয়েজ welcome. আপনাদের মধ্যে দিয়ে জানাতে চাই যে যারা নতুন নতুন তারা আসুক, তাদের প্রথম যেটা শেখাবো সেটা হচ্ছে প্রফেশনাল কী করে হতে হয়। সেই জায়গাটা শিখলে তারা কিন্তু এমনি উঠে যেতে পারবে।
মডেলিং সেক্টরে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি অনেক ভুল ভ্রান্তি কাজও হতে থাকে, যে কারণে বাড়ির লোক বা যারা পরিবারের লোক থাকে তারা সাহসিকতাভাবে পাঠাতে পারে না এই প্রফেশন। তো তাদেরকে আপনি কি বার্তা দিতে চাইবেন?
না, আমি একটা কথা বলি, সব লাইনেই খারাপ রয়েছে। আমরা যেটা মেডিকেল প্রফেশন বলি সেখানে আরও অনেক বেশি খারাপ রয়েছে, এবং সব প্রফেশনই খারাপ ভালো মিলিয়ে রয়েছে। আসলে খারাপ আমি করবো কিনা বা খারাপ পথে যাবো কিনা সেটা আমার উপর নির্ভর করে। আমি জানি যে খারাপ পথে আমি যদি না যেতে চাই, কেউ আমাকে চেষ্টা করলেও টানতে পারে না। কারণ সব খারাপ কিন্তু সব ভালোর কাছে হার মানে, এটা কিন্তু সত্যি কথা।
রাইট,
তাই ভালো করতে হবে, পজিটিভ ফ্রেম অফ মাইন্ড রাখতে হবে। আর ওই যে বললাম যে শিক্ষা যদি আমার থাকে তাহলে আমাকে কেউ কিন্তু কোনোদিন হ্যাটা করতে পারে না। আমার যদি প্রপার শিক্ষা না থাকে তাহলে যে কেউ আমাকে যে কোনো সময় দমিয়ে দেওয়ার চেষ্টা করবে।
বাস।
Thank you.
আমাদের কোম্পানি আমরা শাটার রিদম লঞ্চ করেছি নতুন আমরা নতুন মডেলদের কাজ দেব এবং শর্ট ফিল্ম তৈরি করব, ডকুমেন্টারি করব এবং আরও ভবিষ্যতে আরও কিছু চিন্তাভাবনা আছে, যদি ভালো কাজ করি তাহলে বড় ছবিও করতে পারি। আর আমরা আরেকটা চিন্তাভাবনা করেছি যে একটা ট্রেনিং সেন্টার খুলব, তাতে সবাইকে
যাতে আপনি সবাইকে শেখাতে পারেন। অবশ্যই খুব সুন্দর একটা জিনিস আপনারা ভেবেছেন।
প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করব।
এরা মডেলিং সেন্টার বা এরম তো আমরা অনেক আগেও দেখেছি। আপনাদের এই যে নতুন যে উদ্যোগটা, এটাতে স্পেশালিটি কী আছে?
এটাতে স্পেশালিটি আমার অ্যাডভাইজার আছেন সুমন্ত, উনি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।